তোমাকে নিয়ে বলো না কি করে।
সিয়াম আহমেদ ও শবনম বুবলি প্রথমবার জুটি বেঁধে অভিনয় করেছিলেন টান ওয়েব ফিল্মে। 2022 সালে মুক্তি পেয়েছিল সিনেমাটি। রায়হান রাফি পরিচালিত এই ওয়েব ফিল্মে প্রশংসিত হয়েছিল দুজনের অভিনয়। তবে এরপর আর পর্দায় একসঙ্গে দেখা মেলেনি তাদের। 2 বছর পর আবারও জুটি হয়ে ফিরেছেন সিয়াম ও বুবলি। এবার এই জুটিকে দেখা যাবে বড় পর্দায়। এম রাহিমের পরিচালনায় জংলি সিনেমায় জুটি হয়ে অভিনয় করেছেন সিয়াম ও বুবলি। গত মাসে সিয়াম আহমেদের জন্মদিন উপলক্ষে জংলি সিনেমার ঘোষণা দেওয়া হয়। তবে তার নায়িকা কে হবেন তা জানানো হয়নি। গতকাল নির্মাতা নিশ্চিত করলেন সিয়ামের নায়িকা হিসেবে জংলি সিনেমায় দেখা যাবে বুবলিকে। সন্ধ্যায় প্রকাশ করা হয় সিনেমায় বুবলির ফার্স্ট লুক। এম রাহিম বলেন, গল্পের প্রয়োজনে বুবলিকে কাস্ট করা হয়েছে। ইতিমধ্যে তিনি শুটিং শুরু করেছেন। আশা করছি পর্দায় সিয়াম ও বুবলির রসায়ন দর্শক পছন্দ করবেন। জংলি এম রাহিমের দ্বিতীয় সিনেমা। এর আগে সিয়াম ও পূজা চেরিকে নিয়ে এই নির্মাতা বানিয়েছিলেন শান। নির্মাতা জানান, এই সিনেমার জন্য পুরো ইউনিটের সবাই দীর্ঘ প্রস্তুতি নিয়েছেন। চরিত্রের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে রিহার্সাল করেছেন। অভিনেতা সিয়াম আহমেদও জানিয়েছেন, 6 মাস আগে থেকেই জংলির জন্য নিজেকে প্রস্তুত করেছেন তিনি। জানা গেছে, আগামীকাল শুক্রবার পর্যন্ত ঢাকায় চলবে জংলি সিনেমার শুটিং। এরপর 27 এপ্রিল থেকে শুটিং হবে মানিকগঞ্জে। আজাদ খানের গল্পে জংলির চিত্রনাট্য করেছেন যৌথভাবে কলকাতার সুকৃতি সাহা ও মেহেদী হাসান। অ্যাকশনধর্মী এই সিনেমাটি মুক্তি পাবে ঈদুল আজহায়। রোজার ঈদের মতো এবারও মুক্তির তালিকায় শোনা যাচ্ছে ডজন খানেক সিনেমার নাম। তালিকায় আছেন বুবলির সিনেমাও। জংলি ছাড়াও মুক্তির অপেক্ষায় আছে বুবলি অভিনীত রিভেঞ্জ ও পুলসিরাত। দুটি সিনেমাতে বুবলির নায়ক জিয়াউল রোশান। রোজার ঈদে মুক্তি পেয়েছিল বুবলির দুটি সিনেমা, দেয়ালের দেশ ও মায়াদালা।